এই সাপনা চত্বরের পরে সাপনা ভ্রমণার পরে প্রথম যেই ব্যক্তি হজরতের সাথে দেখা করতে যায় তাকে সান্ত্বনা দেওয়ার জন্য যায় প্রথম সেই ব্যক্তিকে সে সেই ব্যক্তি হলো আমি হুজুর জন্য আমাকে হাটাজারি মার কাছে ঢুকলাম আমাকে দেখছে দেখবেন হুজুর মানে গঞ্জি পরা অবস্থায় ছিল মাত্র একদিন দুই দিন পরে হুজুর আমাকে দেখে এমন সুন্দর হাসি দিছে

খুব কর্মদক্ষ লোক ছিলেন খুব কর্মদক্ষ তখন সাহস ছিল তার লোক ছিল আলাই তিনি দীর্ঘদিন পর্যন্ত হাদিসের কেতাব পড়াইতেন নাসাই শরীফ পড়াইছেন দীর্ঘদিন পর্যন্ত এরপরে তিনি বোখাই শরীফ পড়া শুরু করছেন

এমনকি যখন এই হেফাজত ইসলামের ব্যানারে শানের রেসালাতে তিনটে সম্মেলন হয়েছিল চিটা বাইতুল ফালা জমিয়তুল ফালা ওই তিনটা সম্মেলনে হজরত আমাকে দাওয়াত দিতেন এবং হুজরে মোনাজাত করার আগে আমাকে বক্তব্য দেওয়ার জন্য দিতেন শেষ বক্তা হিসেবে তিনি আমাকে সবসময় রাখতেন হুজুর বাংলাদেশের মানুষের জন্য মাইল ফলক ছিলেন বিশাল কাজ তিনি করছেন বহু জায়গায় তিনি গেছেন কাজ করছেন হজরতের আলোচনা পর্যালোচনা সম্পর্কে আমাদের তো আর নতুন ভাবে কিছু করার নেই এখান থেকে আমাদের অনেক কিছু শিক্ষার বিষয় আছে অনেক কিছু অনেক কিছু শিক্ষার বিষয় আছে এই শিক্ষা আমাদেরকে নিতে হবে এখান থেকে আমাদের জানতে হবে আমাদেরকে বুঝতে হবে প্রত্যেক জায়গায় আলোচক সমালোচক উভয় আস নাই আল্লাহর ব্যাপারে কেউ সমালোচনা করে নজ আমার নবীর ব্যাপারে কেউ সমালোচনা করে আছে কি নাই এমনকি আহ্বাক্যমার রাজি আল্লাহ তাআলা হুমাকেও অনেকে খলিফা মানতে পারে না শিয়ারা এমনকি আমার রসুলের ব্যাপারে তাদের মন্তব্য হলো জিজ্ঞেস ভুল করছে আপনি কথা বলছেন কোন জায়গায় সমালোচনা থেকে কোর্ট দেয় না ইদানিং কালিং যেহেতু সে হজরত আমাদের মাছ থেকে চলে গেছে এর মধ্যে বহু শিক্ষণীয় বিষয় আছে অনেক শিক্ষণীয় বিষয় আছে আল্লাহ রব্বুল আলম এর থেকে আমাদের ভালো ভালো জিনিসগুলি শিক্ষা করার তৌফিক দান করেন এবং সমস্যাগুলি চিহ্নিত করে তার থেকে হেফাজত থাকারও তো আমাদের সবাইকে দান করেন সবচেয়ে বড় কথা হলো যারা স্বার্থান তারা স্বার্থের কারণে একজনকে তারিফ করেন আর স্বার্থের কারণে একজনকে ঠিক না যাদেরকে দেখছি হজরত কে আসমান উঠে আবার হজরতের দুর্বল অবস্থায় তাদেরকেই দেখছি তাকে নিচে নামাই এটা আমার দেখা দেখলেন মাত্র দুই তিন চার দিন আগে আলোচনা এবং হজরতের দুনিয়া থেকে বিদায় একই ব্যক্তিদের আলোচনার মধ্যে জমি তাদের বক্তব্য কর্তব্য সব পরিবর্তন হয়ে গেছে সব করবার হয়ে গেছে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত দেন আল্লাহ তাকে মাফ করে দেন আমাদের সবাইকে মাফ করে দেন আর ভালো ভালো জিনিসগুলি আমাদেরকে গ্রহণ করে আল্লাহ পাক তৌফিক দান করেন এবং মুসলিম ইসলাম আল্লাহ পাক রব্বুল আলামিন সঠিক পথে ঠিক পথে এই ফিতনা ফাসাদের জামানায় আমাদের সবাইকে সহি পথে ঠিক পথে চলার আল্লাহ আমাদের সবাইকে দান করেন বলবো ওলামাই کرام কবুল জমানাতে ফিতনা ফাসাদের চলো ফিতনা ফাসাদের জামানায় খুব ভালো মতো সতর্ক হয়ে কদম বাড়া ইজা তাকালা তাকালা কুল্লুহু খারাজা খারাজা কুল্লু আমাদের অবস্থায় যখন কোন তারিখ কোন আসমানে যখন নামায় দেয় জমিনে একবারে সাতটা এরকম না হবে মুতাদেল মেজাজ থাকে মেজাজদের মধ্যে মোতাদের থাকেছে হযরত এই সাপলা চত্বরের পরে সাপলা ঘুরনার পরে প্রথম যেই ব্যক্তি হযরতের সাথে দেখা করতে যায় তাকে সান্তনা দেওয়ার জন্য যায় প্রথম সেই ব্যক্তিকে সেই ব্যক্তি হলাম আমি জন্য আমাকে হাত আজে মাথা সে আমাকে দেখছে দেখবেন ম্যান মানে গঞ্জি পরা অবস্থায় ছিল মাত্র একদিন দিন দুই দিন পরে হযরত আমাকে দেখে এমন সুন্দর হাসি বিছে দাঁড়াইয়া দিয়ে আমাকে জাপрая ধরছে তুমি আসছো দাঁড়াইয়া ধরে জাপрая ধরছো সব সেই দিনগুলির কথা মনে পড়ে মাঝখানের দিনগুলির কথা মনে দুনিয়ার থেকে বিদায় হওয়ার আগের দিনগুলির কথা মনে বিদায় হওয়ার পরের দিনগুলির কথা মনে পড়ে আমি তো অনেক আগের থেকে তাকে চিনি অনেক আগের থেকে জানি কাজী সুবিধা ভুগিরা সময় সবার থেকে ওদের টার্গেটে সুবিধা নেয়

আপনার সরাতম নাই মালিক নাই

ওস্তাদেরকে কবুল করে না তোলাবাদেরকে কবুল করে না কমিটির সময়কে কবুল করে না আল্লাহ যারা সাহায্য করে তাদেরকে কবুল করে না গোটা দুনিয়ার মাদারিস আপনি কবল করে না আল্লাহ আজকে কমই আমাদের মধ্যে যারা সংকট সৃষ্টি করতেছে তাদেরকে চিহ্নিত করে বের করে দেয় সমস্ত কমই মাদ্রাসা গুলিকে হেফাজত করে আল্লাহ গোটা দুনিয়ার হকারি মাদারিস গুলিকে আপনি হেফাজত করে

আল্লাহ তাদের পরিবার পরিজন সবাইকে কে আপনি কবর করে নেন আমাদের প্রত্যেক রাহালকে আপনি কবর করে নেন সো হায়া আরবিকরব বেলে ইজ্জাত ইয়ামাস মনসাল্লাহুল আল্লাহ মুসানিম আলহামদুলিল্লাহ